অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে। অন্তর্বর্তী সরকারের কাজ ছিল পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনা, সেদিকে অগ্রসর না হয়ে পশ্চিমা সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা শুরু করেছেন। পরিষ্কার জানা থাকা দরকার, অতীতে ব্রিটিশেরা 200 বছর আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। ইউনূস সাহেবের উপর ভর করে যদি আবার আমেরিকা আমাদের উপর চেপে বসতে চায়, তাহলে প্রয়োজনে জীবন দিব, স্বাধীনতা বিষয় রাখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের পাশের দেশ India, Pakistan, England, Pakistan, Nepal, তারপরে ভুটান, তারপরে রয়েছে আপনার মায়ানমার, যে শ্রীলঙ্কা, কোন দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস নেই। আজকে সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্যই আজকের এই 92% মুসলমানের দেশে মানবাধিকার।
আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত জমিয়তুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সময় খুবই কম, শুধু এই কথা বলতে চাই, বাংলাদেশে এমন কোন ঘটনা ঘটেছে যেখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস খুলতে হবে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মুসলিম জনতা, ধর্মপ্রাণ মুসলমান জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস মেনে নেবে না। গাজায় যখন শিশুদেরকে বোমা মেরে হত্যা করা হয় তখন জাতিসংঘের কোথায় থাকে? গাজা ফিলিস্তিনে যখন নিরীহ বৃদ্ধদেরকে হাসপাতালে বোমা মেরে নারীদেরকে হত্যা করা হয় তখন জাতিসংঘ কোথায় থাকে? কাশ্মীরের মুসলমানদেরকে যখন হত্যা করা হয়, গরুর গোশত রাখার অপরাধে মুসলমান পরিবারকে পুড়িয়ে যখন হত্যা করা হয় তখন জাতিসংঘ কোথায় থাকে? মিয়ানমারের নিরীহ মুসলমানদেরকে যখন বাচ্চুত করা হয়, ঘর বাড়িতে উচ্ছেদ করা হলো, হাজার হাজার মিয়ানমারের মুসলমানদেরকে গণহত্যা করা হলো, তখন এই জাতিসংঘ কোথায় ছিল? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ জাতিসংঘ এই মানবাধিকার কমিশনকে কখনো খুলতে দিবে না। বর্তমান সরকারের কাছে সুস্পষ্ট দাবি করতে চাই, আমাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতা এসেছেন। আমাদের জমিয়তের কর্মীরা 24-এর গণ অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছে, গ্রেফতার হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। তাদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতা এসেছেন। আপনাদের মাঝেই বৈষম্য পরিলক্ষিত হচ্ছে। আমরা দেখেছি দুদিন পূর্বে চারটা রাজনৈতিক দলের সাথে আপনারা বৈঠক করেছেন। এই নাটক বন্ধ করুন। আমরা দেখেছি অনিবন্ধিত আনরেজিস্টার্ড রাজনৈতিক দলের সাথে আপনারা বৈঠক করেছেন। এইসব তামাশা বন্ধ করুন। আমরা পরের দিন দেখিলাম আরো কয়েকটি চিহ্নিত রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। আমরা কি অপরাধ করলাম? আমরা রক্ত দিয়েছি, আমরা শাহাদত বরণ করেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে। আমাদের সাথে কেন এই বৈষম্যমূলক আচরণ? আমরা আপনার কাছে জবাব চাই। আর স্পষ্ট ভাষায় বলতে চাই, ঢাকা মেডিকেল কলেজের ট্রান্সজেন্ডারের শাখা বন্ধ করতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো মানবাধিকারের নামে কোনো করিডোর দেওয়া যাবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, নারী কমিশনারের যে সুপারিশমালা আপনাদের কাছে জমা দিয়েছে তা অনতিবিলম্বে বাতিলের ঘোষণা করতে হবে, নতুবা আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশে যদি মানবাধিকারের অফিস স্থাপিত হয়, প্রাণ বিসর্জন দিয়ে প্রতিহত করতে আপনারা কারা কারা প্রস্তুত রয়েছেন? এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর জমিয়তের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সাথী ভাইরা, আমরা স্পষ্ট বলতে চাই, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিকভাবে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই করা একটি সংগঠন। জমিয়তে উলামায়ে ইসলাম ভারত উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের পতন ঘণ্টা বাজিয়ে দেওয়া সংগঠন। দেশ বিভক্তির আগে নাম ছিল জমিয়তে উলামায়ে হিন্দ, বিভক্তির পরে নাম হয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম। এতটুকুই পার্থক্য। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার পক্ষে সুদৃঢ় অবস্থান গ্রহণকারী সংগঠনের নাম জমিয়তে উলামায়ে ইসলাম। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে বাংলাদেশ প্রেস কনফারেন্সের মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার প্রতি একাত্মতা সংহতি প্রকাশ করেছে। রক্তসেনা জুলাইয়ের শেষে আরেকটি সংবাদ সম্মেলন করে মাঠে কর্মসূচি দিয়ে আন্দোলনকারী জনতার সাথে ময়দানে নেমে এসেছে। অভ্যুত্থানের এক পর্যায়ে আগস্টের 3 তারিখে শাহবাগে গিয়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আন্দোলনকারী জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে। সেই ধারাবাহিকতায় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সেই ঐতিহাসিক মনোভাব নিয়ে আজও আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে। অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার। কি বলেন? অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার। এই অস্থায়ী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কোনো বোঝাপড়া না করে, কোন রকম পরামর্শ ডিসকাশন না করে দেশ বিরোধী এইরকম কোন সিদ্ধান্ত নিতে পারে না। আজকে দেশপ্রেমিক জনতা প্রশ্ন করতে চায়, বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন করতে চায়, জাতিসংঘের মানবাধিকার অফিস গাজায় আছে, কিন্তু সেখানে ইসরায়েলের হায়নারা যখন গাজায়, ইসরায়েলের হায়নারা যখন গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে, সেখানকার হসপিটাল মসজিদ যখন গুড়িয়ে দেয়, তখন আপনারা নামকাওয়াস্তে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়া তারপরে মুখে কুলু বেটে বসে থাকেন, কোন প্রতিবাদ করেন না। সেখানকার বর্বরতা বন্ধ করতে পারেন নাই, সেখানে গণহত্যা বন্ধ করতে পারেন নাই। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পক্ষপাতিত্বের ইতিহাস। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠার ইতিহাস। কলম্বিয়াতে তাদের মানবাধিকার কার্যালয় রয়েছে, তো সেখানে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে। 140 কোটি জনসংখ্যার দেশ ভারতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে যুগের পর যুগ ধরে অত্যাচার চলছে, কাশ্মীরে অত্যাচার চলছে, সেখানে মানবাধিকার কমিশনের কার্যালয় খুলেন নাই।
চীনের উইঘরে অত্যাচার হয়, কার্যালয় নাই। রাশিয়া ইউক্রেনকে তছনছ করে দেয়, আপনাদের কোনো কার্যকর ভূমিকা নাই। বাংলাদেশে এই কার্যালয় প্রতিষ্ঠার এত দরদ উথলে পড়লো কেন? কেন? এটা দরদ নয়, এটা আন্তরিকতা নয়, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মূল দর্শন হলো তারা সমকামিতাকে মানবাধিকার বলে প্রমোট করে, তারা ট্রান্সজেন্ডারকে মানবাধিকার বলে প্রমোট করে, তারা ধর্মীয় অনুভূতিতে বাক স্বাধীনতার নামে আঘাত করাকে তারা প্রমোট করে। আমরা এগুলোকে মানবাধিকার বলি না। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলবো, খবরদার, খবরদার, সাবধান। পার্বত্য অঞ্চলকে আগামীর বাংলাদেশে খ্রিস্টান বানানোর, খ্রিস্টান রাজ্য বানানোর কোন ফাঁদে পা দেবেন না। যদি এমন কোন ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে ৭১-এর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠবে আর একবার, ২৪-এর হাতিয়ার গর্জে উঠবে আর একবার। অনতিবিলম্বে বাংলাদেশে এই মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস স্থাপনের চুক্তি বাতিল করতে হবে। কিভাবে বাতিল চান কি চান না? কারা কারা বাতিল চান হাত দেখান। আমরা আন্দোলনের মাঠ থেকে সরে যাব না। যারা বাংলাদেশে ভিনদেশি এজেন্ডা চাপিয়ে দেওয়ার চক্রান্ত করে তাদের বিরুদ্ধে জমিয়তের সংগ্রাম চলবে, জমিয়তের লড়াই চলবে। আগামী আগস্টের ৭ তারিখ জেলায় জেলায় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হবে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি প্রাজ্ঞ রাজনীতিবিদ শাইখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমবেত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে আজকের বিষয়বস্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোনো ম্যান্ডেট জনগণের কাছ থেকে পায়নি। আপনারা এসেছেন, নির্বাচন দিয়ে চলে যাবেন, নতুন কোনো কঠিন কোনো বিষয় জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অধিকার আপনারা রাখেন না। আপনারা এদেশে একটা মুসলিম দেশে পাশ্চাত্যের আদলে আপনারা পতিতাবৃত্তিকে প্রমোট করতে চান। আপনারা এদেশের সমকামিতাকে আইনি রূপ দিতে চান। আপনারা করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চান। জেনে রাখুন, জমিয়তে উলামা ইসলাম এরা ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে। আমরা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা তাদেরই উত্তরাধিকার। তারা যেমন ব্রিটিশ আধিপত্য মেনে নেননি, এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে মেনে নেয়নি। কাজে আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে পশ্চিমাদের আধিপত্যকে মেনে নেব না। আমরা পশ্চিমাদের আধিপত্য মেনে নেব না। অবিলম্বে এই মানবাধিকার কমিশনের অফিসকে এখান থেকে বিদায় দিয়ে দেশকে শান্ত করার চেষ্টা করুন। আর আওয়ামী কায়দায় এই সরকার বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আওয়ামী কায়দায় এই আন্দোলন দমন করা যাবে না। দরকার হলে আপনাদেরকে এদেশ থেকে চলে যেতে হবে, আপনাদেরকেও থাকতে দেওয়া হবে না। ধন্যবাদ।
আগে নেতৃবৃন্দকে সামনে যেতে দিন, ব্যানারটাকে সামনে।
তারা এখানে বসে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে। অন্তর্বর্তী সরকারের কাজ ছিল পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনা, সেদিকে অগ্রসর না হয়ে পশ্চিমা সহযোগিতায়।